দপ্তর থেকে ট্যুরিজমটাকে আলাদা করা হয় এবং বর্তমানে ট্যুরিজমের যে স্টাফ রয়েছে তা অনেক আইসিএ দপ্তর থেকে ডেপুটেশনও রয়েছে। তাই ট্যুরিজম দপ্তরকে যেহেতু আগামী দিনে ট্যুরিজমকে নিয়ে রাজ্য সরকার, ভারতবর্ষের সরকার নতুন চিন্তা ভাবনা করছে, জোর দিচ্ছে, অর্থ প্রদান করছে এবং ট্যুরিজমকে আরো বিশ্ব দরবারে ভারতবর্ষে রাজ্যের আমাদের TRIPURA রাজ্যের ট্যুরিজমকে বিশ্ব দরবারে তুলে ধরার প্রয়াস চলছে বিভিন্নভাবে, তার জন্য ম্যান পাওয়ার রিক্রুটমেন্টের সেখানে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। কারণ আমাদের সেখানে শর্টেজ রয়েছে ম্যান পাওয়ার। রাজ্য মন্ত্রী পরিষদ বা মন্ত্রিসভা মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে সেই সিদ্ধান্ত গ্রহণ করেছে যে বিভিন্ন ক্যাটাগরিতে আমাদের এই ট্যুরিজম দপ্তরের 51খানা পোস্ট সেটা ফিল আপ করা হবে। তার মধ্যে কিছু ডাইরেক্ট রিক্রুটমেন্ট রয়েছে, কিছু প্রমোশন রয়েছে, কিছু ডেপুটেশন রয়েছে। Group C, group D, engineer সহ টোটাল 51খানা পোস্ট এই ট্যুরিজম দপ্তর সেটা নিয়োগ করবে আগামী দিনে। এই যে 51খানা পোস্ট, তার মধ্যে আমাদের ইঞ্জিনিয়ার রয়েছে, ডেপুটি ডিরেক্টর রয়েছে, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর রয়েছে, কম্পিউটার অ্যাসিস্ট্যান্ট রয়েছে, আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার রয়েছে, গ্রুপ সি আমাদের পোস্ট রয়েছে এবং গ্রুপ ডি আমাদের পোস্ট রয়েছে। তো সেগুলো নিয়ে বিস্তারিত দপ্তর ভিত্তিক আমার আলোচনা হবে এবং পরবর্তী সময়ে group C, group D, engineer সহ এই যে 51খানা পোস্ট কিভাবে রিক্রুটমেন্ট করা হবে সেটা আমরা জানাবো। প্রিন্সিপাল রাজ্য মন্ত্রী পরিষদ তার অনুমোদন দিয়েছে, ফিনান্স অনুমোদন দিয়েছে, জিএপিএনটি তার অনুমোদন দিয়েছে এবং আমরা 51 জন এই স্টাফ বিভিন্ন ক্যাটাগরিতে সেটা নিয়োগ করব ট্যুরিজম দপ্তরের থেকে। সাংবাদিক বন্ধুরা, আমাদের রাজ্য মন্ত্রী পরিষদের বৈঠকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে proposal for filling up of 9 various category of posts under Directorate of Information Technology. Information Technology দপ্তর তথ্য প্রযুক্তি আমাদের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এবং এই দপ্তর সিদ্ধান্ত গ্রহণ করেছে, রাজ্য মন্ত্রী পরিষদ অনুমোদন দিয়েছে যে 8 জন সিনিয়র ইনফরমেশন অফিসার SIO গ্রুপ এ সেখানে নিয়োগ করবে এবং একজন lower division clerk LDC group C সেটা নিয়োগ করবে। টোটাল 8 + 1 = 9। এই 9খানা পোস্ট খুব শীঘ্রই ইনফরমেশন টেকনোলজি দপ্তর থেকে নিয়োগ করা হবে। Senior information officer, senior informatics officer, senior informatics officer, information officer সেটা আইসিএ তে চলে আসে, senior informatics officer group A R lower division clerk একজন এবং এসআইও সিনিয়র ইনফরমেটিক্স অফিসার 8 জন, টিপিএসসি সেটা নিয়োগ করবে, আর ক্লার্ক জেআরবিটি নিয়োগ করবে একজন, আর 8 জন আমাদের যে সিনিয়র ইনফরমেটিক্স অফিসার টিপিএসসি পরীক্ষার মাধ্যমে সেটাকে নিয়োগ করবে। এই সিদ্ধান্তগুলো বর্তমানে রয়েছে। আমাদের গতকালকে লম্বা খুব ক্যাবিনেট বৈঠক ছিল, কারণ আপনারা জানেন যে প্রবল বন্যার কবলে পড়ে সারা রাজ্য বিধ্বস্ত হয়েছে। বিভিন্ন জেলায় রিলিফ ক্যাম্প সেখানে তৈরি করা হয়েছে টেম্পোরারি। হাজার হাজার মানুষ সেই রিলিফ ক্যাম্পে আশ্রয় নিয়েছে নিজের জীবন বাঁচানোর জন্য। এবং ইতিমধ্যে কেন্দ্রীয় সরকার থেকে একটা প্রতিনিধি দল আমাদের রাজ্যে এসছে। সারা রাজ্য তারা ঘুরে ক্ষয়ক্ষতির পরিমাণ কত হতে পারে সেটা কেন্দ্রীয় সরকারের কাছে রিপোর্ট প্রদান করবে। মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে তারা বৈঠক করেছে। এবং আমি রাজ্য মন্ত্রী পরিষদের তরফ থেকে রাজ্যের এই যে 32 জন মানুষ মারা গেছেন এবং তাদেরকে সাহায্যের জন্য আমাদের প্রধানমন্ত্রী আর্থিক রাশি ঘোষণা করেছেন, তার জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি। যেভাবে এই ডিজাস্টারে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সারা রাজ্যের প্রশাসন কাজ করে মানুষকে রিলিফ প্রদান করেছে এবং অধিকাংশ মানুষকে অক্ষত রাখতে পেরেছে, তার জন্য আমরা মন্ত্রী পরিষদের তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং রাজ্যের প্রশাসনের আধিকারিকদেরকে, প্রশাসনকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। কারণ ইতিহাস বলে যে বিগত কয়েক দশকে এত বড় বন্যা বা ফ্লাড রাজ্যের মানুষ পরিলক্ষিত করেনি। যা ড্যামেজ হয়েছে আপনারা সাংবাদিক বন্ধুরা জানবেন, গতকাল বিভিন্ন দপ্তরের সেক্রেটারিরা, আধিকারিকরা প্রেজেন্টেশনের মাধ্যমে সেটা মন্ত্রী পরিষদকে সেটা তার তথ্য প্রদান করছিলেন।
যে TRIPURA তিলে তিলে তৈরি করা, আজকে 3 দিনের ফ্লাডে, 4 দিনের ফ্লাডে যা ক্ষয়ক্ষতি হয়েছে সেটা আমাদের অনেকটাই পিছিয়ে দিয়েছে, রাজ্যের উন্নয়নের গতিকে অনেকটাই পিছিয়ে দিয়েছে। ক্ষয়ক্ষতির পরিমাণ ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন প্রায় 18,000 কোটি টাকা ছাড়িয়ে যাবে। মাননীয় মুখ্যমন্ত্রী 15,000 বলেছেন, কিন্তু যা হিসাব আসছে তারও সেটা বৃদ্ধি হতে পারে। রাস্তাঘাট, পাওয়ার মানে বিদ্যুৎ, কৃষিক্ষেত্রে ক্ষতির পরিমাণ প্রায় 3,500 কোটি টাকা। এআরডিডি, আমাদের পিডাব্লিউডির রাস্তা, national highways, NH roads, water রিসোর্সের যে এমআই স্কিমগুলো, হাজার হাজার কোটি টাকা সেখানে ক্ষয়ক্ষতি হয়েছে। তো স্বাভাবিকভাবেই ক্যাবিনেট মিটিংয়ে সে বিষয় নিয়েও আলোচনা হয়েছে। তাই খুব বিস্তারিত ক্যাবিনেট মিটিং ছিল, প্রায় 4 ঘন্টা ব্যাপী ক্যাবিনেট মিটিংয়ে আরো অনেক এজেন্ডা রয়েছে। আমি আজকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোকপাত করেছি, যে সিদ্ধান্তগুলো আগামী দুদিন বাদে আরো কিছু সিদ্ধান্ত আপনাদেরকে আমরা জানিয়ে দেব, কারণ কিছু বিষয় রয়েছে যেগুলো বিস্তারিত একটু স্টাডি করার প্রয়োজন রয়েছে। তারপরে আগামী সোমবার কি মঙ্গলবার দিন আরেকটা সাংবাদিক বৈঠক ডেকে আপনাদেরকে সেটা আমার তরফ থেকে, সরকারের তরফ থেকে জানিয়ে দেওয়া হবে। যে সিদ্ধান্তগুলো কর্মসংস্থান সঙ্গে জড়িত এবং জেআরবিটি গ্রুপ ডি যে আমাদের এক্সাম হয়েছিল, সেই জেআরবিটি গ্রুপ ডি সম্পর্কে সর্বপ্রথমেই আপনাদেরকে আমরা সেটা সংবাদ দিয়েছি যে আগামী 7 কিংবা 8 তারিখে তার ফলাফল বেরোবে। রাজ্যের মন্ত্রী পরিষদের বৈঠকে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সেটা সিদ্ধান্ত গৃহীত হয়েছে। সেটা তো আমরা সবাই জানি, গ্রুপ সি এবং গ্রুপ ডি প্রায় 3 বছর আগে সেই পরীক্ষা হয়েছিল।
পাম্প অপারেটর সংখ্যাটা কি?
পাম্প অপারেটর যেটা আমাদের যে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল পঞ্চায়েতের অধীন এবং আরবান লোকাল বডিজের অধীন। তো পঞ্চায়েতের অধীন যে পাম্প অপারেটররা, তারা বিগত প্রায় 2 বছর ধরে তাদের এই বর্ধিত বেতন পাচ্ছে, কিন্তু বাকি যে পাম্প অপারেটররা তারা সেই বেতন থেকে বঞ্চিত হচ্ছিল, কারণ ফিনান্সের কাছে সেই তথ্য ছিল না। টোটাল সংখ্যাটা হবে 350-র কাছে, 354 পঞ্চায়েতে।
পঞ্চায়েত ইউএলবি।
আর ইউএলবিতে সেই সংখ্যাটা আমরা সেটা দেবো আপনাদেরকে নেক্সট সাংবাদিক মিটিং দিয়ে দেবো, কারণ এতদিন অ্যাকচুয়ালি ইউএলবির যে রিমিউনারেশনটা বা বর্ধিত বেতনটা তারা পাচ্ছিল না। তো এখন মন্ত্রিপরিষদের বৈঠকে সিদ্ধান্ত গ্রহণ হয়েছে যে বিগত সরকারের আমলে তাদেরকে যে রিক্রুট করা হয়েছিল এটা কোনো নিয়ম মেনে হয়নি। তাই ফিনান্স বলছে যে আমাদের কাছে কোনো ডাটা নেই বা আমাদের কাছে কোনো কনকারেন্স নেই যেটা আমরা তাদেরকে অনুমোদন দিয়েছি। তো বর্তমানে আরবান দপ্তর সেটা সিদ্ধান্ত গ্রহণ করেছে যে মিনিমাম যেটা পঞ্চায়েত পাচ্ছে 7,000, 7,500, 7,500 হচ্ছে যারা আইআরপি পরিচালনা করছে, আর 7,000 হচ্ছে যারা নন আইআরপি। মিনিমাম বেতন সেটা হতে হবে ইউএলবির ক্ষেত্রে। আর যদি কোনো ইউএলবি, এখন ধরুন AGARTALA পৌর নিগম এমসি, এদের আন্ডারে যে পাম্প অপারেটররা রয়েছে, এখন এমসির নিজস্ব সোর্স রয়েছে, own source plus share of taxes urban থেকে তারা পায়। তো সেই ওন সোর্স এবং শেয়ার অফ ট্যাক্সেস মিলে যদি এমসি ভাবে যে না আমি 7,500 নয় আমি 10,000 টাকা দেবো, তবে তারা দে আর এট লিবার্টি, তারা দিতে পারে। রানীরবাজার পৌর পরিষদ যদি ভাবে যে আমার ওন সোর্স বা আমার শেয়ার অফ ট্যাক্সেস মিলে আমি 7,500 নয় আমি 10,000 টাকা বা 9,000 টাকা দেবো, তারা সেটা দিতে পারে। কিন্তু মিনিমাম 7,500 এবং 7,000 আইআরপি এবং নন আইআরপির ক্ষেত্রে তাদের দিতে হবে, এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। তো আমাদের 19টা ইউএলবি রয়েছে পৌর পরিষদ নগর পঞ্চায়েত এবং AGARTALA আমাদের মিউনিসিপ্যালিটি কর্পোরেশন যেটা, সেটা রয়েছে টোটাল 20। এই 20 ইউএলবি আমাদের বেতন বৃদ্ধি হলো এবং মিনিমাম 7,000 কিংবা 7,500 টাকা তাদেরকে দিতে হবে। আমি সংখ্যাটা আপনাদের নেক্সট সাংবাদিক বৈঠকে প্রদান করে দেব।
আমার একটা কোশ্চেন ছিল অন্য অন্য প্রসঙ্গে,
তাহলে এখন তারা
বলুন।
যেহেতু আপনি ট্রান্সপোর্ট বিভাগে আছেন, বিষয়টা এমনিতে দুই দেশের ব্যাপার, তা সত্ত্বেও বর্তমান BANGLADESH পরিস্থিতির কথা মাথায় রেখে AGARTALA আখাউড়া রেল লিঙ্ক এবং এই চিটাগাং বিমানবন্দরের বিমান পরিষেবা, এই বিষয়টা কি পর্যায়ে আছে, কি হতে পারে আগামী দিন বা কি ধরনের কোনো
দেখুন, আমরা খুব অ্যাডভান্স স্টেজে ছিলাম। গত পরশুদিনও স্বরাষ্ট্র MOS, minister of state home department Bandi Sanjay, ওনার চিঠি এসছে আমার কাছে, এবং মাননীয় মুখ্যমন্ত্রী ওটা নিয়ে তদবির করেছেন, আমিও করেছি।
আমাদের চিটাগং এবং AGARTALA র মধ্যে যে কানেক্টিভিটি, সেটা কেন্দ্রীয় সরকার থেকে বলা হয়েছে যে আগে ইমিগ্রেশন, তারপর আমাদের ফ্লাইট অপারেশন। ইমিগ্রেশন যদি আমাদের ঘোষণা করতে হয়, তবে যে রিকুইজিট ম্যান পাওয়ার সেটা আমরা নিয়োগ করেছি 25 জন পুলিশ কনস্টেবল অফিসার মিলিয়ে। পাশাপাশি ক্যাবিনেট অনুমোদন দিয়েছে বিগত দিনে আমাদের সাবরুমের আইসিপির জন্য, নিশ্চিন্দপুর আইসিপির জন্য এবং আমাদের AGARTALA ইমিগ্রেশনের জন্য। টোটাল 80 জনের মতো রিটায়ার্ড এবং ইন সার্ভিস মিলিয়ে আমরা নিয়োগ মানে তাদেরকে ডিপ্লয় করবো, ডিপিউট করবো সেখানে। তাতে AGARTALA যে আমাদের এয়ারপোর্ট, সেই ইমিগ্রেশনের জন্য প্রায় 25 জনকে নিয়োগের কথা রয়েছে। কিন্তু বর্তমান BANGLADESH এর যা পরিস্থিতি, তাতে আমাদের প্রস্তুতি চলবে। আমাদের দৃঢ় বিশ্বাস BANGLADESH এর সঙ্গে সম্পর্কের উন্নতি হবে, কারণ সরকার আসবে সরকার যাবে একটা দেশে, কিন্তু বাইল্যাটারাল যে রিলেশনশিপ, ডিপ্লোম্যাটিক যে রিলেশনশিপ, তাতে যেন ব্যাঘাত না ঘটে, সেটা দুই দেশের নেতৃত্বেরই সেখানে প্রয়াস রয়েছে। আমাদের প্রধানমন্ত্রী মোদীজিরও রয়েছে। আশা করব BANGLADESH এর বর্তমান যিনি adviser, chief adviser doctor Yunus, ওনারও সেখানে সেই প্রচেষ্টা থাকবে। তো সেদিক থেকে it is too early to comment, কিন্তু আমাদের যে প্রস্তুতি সেটা আমরা অ্যাডভান্স স্টেজে রয়েছি। আগামী দিনে আমরা আশা করব যে ফ্লাইট কানেক্টিভিটি করা, আপনারা খুব ভালোভাবেই জানেন যে আমাদের আরসিএস রিজনাল কানেক্টিভিটি স্কিমে এই কানেক্টিভিটি আমাদের বিটুইন AGARTALA অ্যান্ড চিটাগং সেটা ধার্য করা আছে। গ্যাপ ফান্ড হিসেবে আমরা 15 কোটি টাকা দেবো ইয়ারলি স্পাইস জেটকে। অলরেডি আমরা 3 কোটি 75 লক্ষ টাকা অ্যাডভান্স পেমেন্ট করে রেখেছি, কিন্তু যেহেতু ইমিগ্রেশন হয়নি তার জন্য আমরা সেটা ঘোষণা করতে পারি। কেন্দ্রীয় সরকারও সেটা দৃষ্টিতে রেখেছেন, আমাদের রাজ্য সরকারও সেটা টপ প্রায়োরিটিতে রয়েছে। দুদেশের সম্পর্কের আগামী দিনে কি পরিস্থিতি হবে সেটার উপর নির্ভর করবে যে আমরা এটা কবে নাগাদ চালু করব। বাট we expect যে ভেরি শর্টলি আমাদের সেটা, আমাদের স্বপ্নের যে উড়ান সেটা আমাদের শুরু হবে। Thank you.
Sir, এসপিওদের বেতন ভাতাটা কবে থেকে কার্যকর হবে স্যার?
sir, मेरा एक सवाल था
কোনটা?
এসপিওদের 12,000 টাকা যেটা কবে থেকে কার্যকর হবে?
Immediately next month.
Next month.
Sir, रानी बाजार में जो घटना हुआ था, इसका अभी क्या अपडेट है?
क्या घटना?
जो वायलेंस हुआ था।
ये देखिए, ये मुद्दा जो है ये बहस की बात है। अभी सिचुएशन कंट्रोल में है। किसी किसी की तरफ से भड़काया जा रहा है कि किसी के खिलाफ या सरकार के खिलाफ, ये ठीक बात नहीं है। कम्युनल हार्मोनी हमारे स्टेट में, हमारे देश में, हमारे सरकार के टाइम पे बहुत बेहतर हुआ है, लेकिन उसको भड़का के पॉलिटिकल माइलेज लेने की जो कोशिश में है, उसका जो सपना है वही पूरा नहीं होगा। मैं इतना ही कह सकता हूं और आपके माध्यम से, आपके द्वारा मैं हर एक हिंदू हो या मुसलमान हो, हर एक जाति के लोगों को मैं अपील करता हूं कि शांति बनाए रख के, अभी अपने के बीच समय लड़ने का नहीं है, TRIPURA की उन्नति के बारे में सोचना है। फ्लड में हमारा बहुत नुकसान हुआ है, हमें राज्य को आगे ले जाना है और कम्युनल हार्मोनी अगर होता रहता है तभी ये स्टेट आगे बढ़ पाएगा। TRIPURA का हिस्ट्री पीस, शांति का है, अमन का है, ये हमें बरकरार रखना है, आगे ले जाना है। Thank you.